কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। প্রথমে বলি, আমি থাকি ওমান। অনেকে আমাকে বাংলাদেশ থেকে মেসেজ করেন যে আমি প্রোডাক্ট দিতে পারবো কিনা। প্রথমে বলি যে বাংলাদেশে আমি প্রোডাক্ট দিতে পারি না। আর আমি বর্তমানে আছি যে ওমান, ওমানের বার্কা ড্রাগন মার্কেট অথবা চায়না মার্কেট। সো ওমান থেকে যারা আমার থেকে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই প্রোডাক্ট দিতে পারবো। আর ওমানের কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন, কন্টিনিউ করছেন, অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। আর যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওর বায়োতে, ডিসক্রিপশন বক্সে, ওইখানে গিয়ে হোয়াটসঅ্যাপ নিয়ে সরাসরি আমাকে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে সরাসরি ফেস টু ফেস কথা বলতে পারবো। এই যে মেস্তা দাগ, ব্রণের দাগ বা যে কোনো দাগ হোক, অথবা ফর্সা করার হোক, অথবা দেশে যাবেন কোনো কিছু নিয়ে যাবেন, সো ওইরকম কোনো কিছু যদি আপনাদের প্রয়োজন হয়, বিশেষ করে যারা ওমানে আছেন, ওমানে একদম হোম ডেলিভারি ফ্রি করে দিই। যারা ওমানে আছেন এনি টাইম আমার থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। মেস্তা দাগ, ব্রণের দাগ, চোখের নিচে কালো দাগ, ফর্সা হওয়ার, চুল পড়া, চুলে খুশকি, এই যে নানান ধরনের যত ইয়ে আছে এগুলো সবগুলো পাইবেন। আর এই যে আমার হলো আরেকটা ফোন, এটা তো আমার হোয়াটসঅ্যাপ। যারা আমার কাস্টমার আছে, আমি দুইটা ফোন চালাই, একটা হলো পার্সোনাল, একটা হলো বিজনেস। বিজনেসের ফোনটা আমি অলওয়েজ হোয়াটসঅ্যাপ ওপেন রাখি। যাদের দরকার আছে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই আরেকবার, double seven zero nine one six four eight, এটা হলো আমার WhatsApp number, double seven zero nine one six four eight. ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা লাইক করে দেবেন ভিডিওটা যারা দেখতেছেন। অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় আছেন, ওমানের কোন জায়গায় আছেন। আর অনেকে জিজ্ঞেস করেন যে ভাই ওমানের এখানে ওইখানে ডেলিভারি হয় কিনা। ভাই এক কথায় যা পুরো ওমানে ডেলিভারি হয়, আপনি ওমানের যে কোনো জায়গায় থাকেন, শুধুমাত্র আমাদের সামান সালালা যাইতে একটু সময় লাগে, তিন দিন সময় লাগে সর্বোচ্চ সালালা, মানে চার দিনে দিনে পাওয়া যাবেন। আর এছাড়া ওমানের আর মাসিরা, মাসির একটা জায়গা আছে যেটা সাগরের ভিতরে, ওইখানে এক সপ্তাহের মধ্যে ওইখানে এক সপ্তাহের মধ্যে গাড়ি দুইবার যা, সো ওইখানে গেলেও পাবেন, সমস্যা নয়। আপনারা ওমানের যে যেখানে আছেন ওইখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এবার মেস্তা দাগ হোক, ব্রণের দাগ হোক, চোখের নিচে কালো দাগ হোক, যাদের স্কিন খুব ড্রাই, এটা না, এগুলো হলো কোরিয়ান কসমেটিক, এটা হলো কোরিয়ান। যারা স্কিন খুব বেশি ড্রাই স্কিন, যাদের স্কিন খুব বেশি ড্রাই তারা এটা ইউজ করতে পারেন। এটা অনেক ভালো একটা কোরিয়ান কোরিয়ান ক্রিম। এটা যেভাবে ইউজ করবেন যদি আমি আপনাদেরকে দেখাই। আপনারা অনেকে কমেন্ট করেন যে বা হোয়াটসঅ্যাপ করেন বাংলাদেশ থেকে, সো বাংলাদেশে এগুলো পাওয়া যায়। তো অবশ্যই কোরিয়ান কসমেটিকগুলো একটু বেশি দাম, কোরিয়ান কসমেটিকগুলো অবশ্যই একটু বেশি দাম। যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক করে দেবেন, যদি লাইকটা করে দিতেন তাহলে ভালো হয়। অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন সেটাও কমেন্টে জানাইবেন। এই ক্রিমটা কিভাবে ইউজ করবেন, এটা হলো যদি আপনাদেরকে দেখাই, মেড ইন কোরিয়া। এই যে এখানে লেখা আছে মেড ইন কোরিয়া, আমি জানি না আমার ক্যামেরা ধরতেছে কিনা। মেড ইন কোরিয়ার একটা প্রোডাক্ট। সো এগুলো খুবই ভালো, এগুলো আপনার মানে শামুকের তৈরি, এগুলা কোরিয়ান কসমেটিক। কোরিয়ান দেখেন পৃথিবীতে কোরিয়ান কসমেটিক নিয়ে কারো কোনো কমপ্লেন হয় না। এটা দেখেন দেখতে এরকম হবে, একবারে মানে আঠালো আঠালো দেখতে, আঠালোর মতোই যায়। এটা একবার দেখতে এমনি আঠালো আঠালো, কিন্তু এটা কোরিয়ান কসমেটিক, এটা খুবই ভালো ত্বকের জন্য। স্কিনে গ্লো নাই, যাদের স্কিনে গ্লো নাই, রোদে কাজ করেন বা রান্নাঘরে কাজ করেন, স্কিন মানে দেখতে বয়স্ক লোকের মতো হয়ে গেছে, মানে কেমন যেন দেখতে, তো তাদের জন্য এটা অত্যন্ত উপকারী। যারা বিশেষ করে কিচেনে কাজ করেন বা রান্নাঘরে কাজ করেন, মানে রোদ্রে কাজ করেন, তাদের জন্য অনেক ভালো। এইভাবে এটা হালকা হালকা নিয়ে এইভাবে দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। আপনার যাদের স্কিনের ভিতরে যে ত্বকের ভিতরে একটা আর্দ্রতা থাকে, যে আর্দ্রতাটা মানে নষ্ট হয়ে যায়, সো এটা ইউজ করলে আপনি কীভাবে রিকভারি করবে। তো কোরিয়ান কসমেটিক নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। আর যাদের চুল প্রচণ্ড চুল পড়ে আপনারা, আর খুশকির কারণে যাদের চুল পড়ে, আপনারা কি করবেন এখন কমেন্টে জানান যে আপনাদেরকে দেখাইবো কিনা যাদের খুশকির কারণে চুল পড়ে। যদি কমেন্টে বলেন যে দেখান, তাহলে ওটা আমি দেখাই দিব। এটা হলো আপনার একটা রোজমেরি তেল, একটা রোজমেরি শ্যাম্পু। রোজমেরি তেল আপনি অনেক ধরনের পাইবেন, বাট রোজমেরি তেলটা ইউজ করার আগে অবশ্যই এটা প্রপার ইউজের সিস্টেমটা আপনাকে জানতে হবে যে এটা কীভাবে ইউজ করবেন। জাস্ট আপনি বাজার থেকে কিনে নিলেন, আপনার মন মতো করে ইউজ করবেন, তাহলে আপনি কোনো ফল পাবেন না, বরং আরও আপনার ক্ষতি হবে। রোজমেরি তেল এটা একটা স্ট্রং তেল, এটা মানে গ্রানটা দেখবেন একবারে মানে ভিক্সের মতো যে মাথায় ধরে টাইগার বামের মতো মানে যেটা। সো এটা কী করবেন, আপনার হয় অলিভ অয়েল অথবা নারকেল তেলের সাথে মিক্স করে, আমি আবার বলতেছি যারা মানে রোজমেরি অয়েলটা তারা ইউজ করবেন, অলিভ অয়েল অথবা নারকেল তেলের সাথে মিক্স করে চুলের গোড়াতে ভালো করে ম্যাসাজ করে লাগাবেন। চুলের গোড়াতে আমরা কি করি, মানে ওইভাবে তেল নেই নিয়ে আমরা ওইভাবে চুলের উপরে উপরে লাগাই দিই, কোনো ফায়দা নাই। আপনি অযথা টাকা ব্যয় করবেন, অযথা টাকা নষ্ট করবেন। সো যারা আপনার চুল চুলের খুশকির কারণে যাদের চুল চুল পড়ে, আপনারা এই রোজমেরি অয়েলটা অবশ্যই ইউজ করবেন। রোজমেরি অয়েলটা অবশ্যই সাথে শ্যাম্পুটা নেবেন। আমি দাঁড়ান আপনাদেরকে দেখাই দিই, এটা দেখাই দিলে হয়তো আপনাদের চিনতে সুবিধা হবে।
তো অবশ্যই এগুলো একটু দামি প্রোডাক্ট, রোজমেরি অবশ্যই অবশ্যই একটু দামি প্রোডাক্ট। ভিডিওতে যদি ভিডিওতে দশটা লাইক আসলে তখন এটা দেখাই দেবো। ভিডিওতে এই মুহূর্তে তিনটা লাইক আছে, সাতটা লাইক কমপ্লিট হয়ে গেলে তখন আমি রোজমেরি তেলটা শ্যাম্পুটা পুরোটা দেখাই দেবো একবার ভিডিওতে, অরিজিনালটা দেখাই দেবো একবার, আর অরিজিনালটা কীভাবে চিনবেন সেটাও বলে দেবো। সব ভিডিওতে আপনারা দশটা লাইক পূর্ণ করে দেন, ইনশাল্লাহ আমি দেখাই দেবো। আর বিশেষ করে আপনারা মানে আমি একটা কথা বারবার বলি, যারা রোদে কাজ করেন অথবা রান্না করে কাজ করেন, আপনারা অবশ্যই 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 সানস্ক্রিনটা ইউজ করবেন, রোদের ক্রিম যেটা। সানস্ক্রিন ইউজ করলে কী হবে, আপনার স্কিনে বয়সে চাপ পড়বে না, স্কিনে মেস্তা দাগ আসবে না। আমরা অল্প বয়সে দেখা যায় স্কিনে যে মানে এরকম মানে বয়স্ক মানুষের মতো এরকম হয়ে যায়, কুচকা হয়ে যায়, স্কিনে বয়সে চাপ পড়ে যায়। কেন পড়ে? আপনারা সানস্ক্রিন ব্যবহার করেন না। স্কিনে সবচেয়ে বেশি ক্ষতি করে এসি আর রোদ। নর্মাল টেম্পারেচারে থাকেন আপনার কোনো সমস্যা নাই, বছরের পর বছর থাকেন কোনো সমস্যা নাই। যেই এসির নিচে আপনি প্রচণ্ড ঠান্ডায় থাকবেন আপনার স্কিন কালো হয়ে যাবে, স্কিনে দাগ পড়বে। যে প্রচণ্ড রোদে বেশিক্ষণ থাকবেন আপনি সানস্ক্রিন ইউজ করবেন না, আপনার রোদ স্কিন নষ্ট হবে। সো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে দেন। এখন পর্যন্ত তিনজন মানুষ লাইক করছে, ঠিক আছে। তারপর আমি রোজমেরি অয়েলটা দেখাই দিই, বলছিলাম দশটা লাইক করে দেখাবো, কিন্তু আপনারা লাইক দিতে কৃপণতা করেন। এটা হলো রোজমেরি শ্যাম্পুটা, অরিজিনালটা আপনার পারকুর আছে, অ্যাপসে যা স্ক্যানিং করে আপনি চিনতে পারবেন যেটা অরিজিনাল কিনা। এটা হলো আপনার made in made in U S A, made in the U S A. এটা অবশ্য বাংলাদেশে পাবেন না, made in the U S A, U S A, made in the U S A, U S A. So এটা আপনারা ইউজ করবেন, এটা অত্যন্ত ভালো একটা জিনিস। খুশকির কারণে যাদের চুল পড়ে আপনারা এটা দেখতে পারেন, এই শ্যাম্পুটা, সাথে আপনার এই তেলটা। এই হলো রোজমেরি তেল, এই হলো তেল, এই হলো শ্যাম্পু। এ দুইটা জিনিস অত্যন্ত ভালো। আপনার গিয়ে দাঁড়ান, দুইটা মেসেজ আছে, মেসেজগুলো দেখি। আর যারা আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সো আমার হোয়াটসঅ্যাপে নাম্বারটা যদি বলে যে double double seven zero nine one six four eight, double seven zero nine one six four eight. আর অবশ্য আপনারা জানতে চান যে আমি কোথায় থাকি, ভাই আমি থাকি ওমানের বারকা ড্রাগন মার্কেট, ওমান বারকা, ওমানের বারকা, ঠিক আছে, ওমানের বারকা, ঠিক আছে।
সো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দিলে আমার জন্য ভালো হতো। আর কমেন্ট করে জানান যে আপনারা কে কে দেখতেছেন, যদি কমেন্ট করে জানান সেক্ষেত্রে আমি আপনাদের আপনারা কমেন্ট করে জানান যদি অন্য কিছু দেখতেছেন, যেমন যারা দেশে যাবেন উনিশ বিশ কোনো কিছু প্রোডাক্ট লাগবে তাদের জন্য ভালো কিছু আছে, সো কমেন্ট করতে পারেন। আর আমি যেগুলো দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কোনো ক্ষতি হবে না, নো সাইড এফেক্ট। আমি যেগুলো দিব কোনো ক্ষতি হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটাতে মানে কোনো সাইড এফেক্ট হবে না, গ্যারান্টেড। আর আমার থেকে আজ পর্যন্ত যারা প্রোডাক্ট নিয়েছে কেউ নৈরাশ হয় নাই, একবারে ফলাফল পায় নাই ওরকম কেউ বলতে পারবে না আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত। সো একটু দাম পড়ে প্রোডাক্টগুলো, মানে আমি যেগুলো দিই এগুলো একটু দাম পড়ে, কিন্তু মানে নৈরাশ হবে না কেউ যে আপনার ফলাফল হয় না আপনি একবারে নিরাশ, ওইরকম হবে না। যদি কারো কিছু লাগে আপনি কমেন্টে জানাইতে পারেন, আর নাহলে লাইভ থেকে বেরিয়ে যাই। ও মোর জ্বালা রে জ্বালা। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাইতে পারেন। আর কমেন্টে যদি না জানাই, আচ্ছা ভালো থাকেন।